এখন আমরা একটু সুর পরীক্ষা করব।
সুর?
আর সুর পরীক্ষা করে
আমি তো দিনে ৫-৭ হাজার গান প্র্যাকটিস করি।
৫-৭ হাজার গান কিভাবে সম্ভব এটা একদম?
হ্যাঁ, আপনি শুনলে বুঝতে পারবেন।
৫-৭ হাজার। আচ্ছা, তাহলে আমরা গানটা শুনি, আমাদের সুরটাও পরীক্ষা হয়ে যাক।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, শুরু কর। হ্যাঁ শুরু কর, শুরু কর।
আমি মেলা থেকে তাল পাতার এক বাসি, ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু আর ছি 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 রে ননি ছি, টিড়িং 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 ছি।
হাজার সালাম আমরা খুশি।
ভাই, আমার কানটা শেষ হয়ে গেছে
বসেন বসেন।
জি
একদম।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি কিভাবে কি, যাই হোক ভাই, এখন আমরা আপনার প্রতি ফ্যান এবং আপনি আপনার প্রত্যেকটা প্রশ্নের খুব চমৎকার এবং সুন্দরভাবে জবাব দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার চাকরিটা হচ্ছে।
চাকরি ফুল পাকাপোক্ত এবং
অসংখ্য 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 ধন্যবাদ আপনাকে ভাই।